বিরিয়ানি খেতে কেই না আমরা পছন্দ করি। যদি হয় এরকম আলু কপি দিয়ে সবজি বিরিয়ানি তাহলে কেমন হয় বন্ধুরা? আমি কিন্তু আজকে নতুন আলু দিয়ে একদম ঝরঝরে বিরিয়ানি রান্না করে দেখাবো, আর খেতেও হয় কিন্তু অসাধারণ মজার। দেখে অবশ্যই বুঝতে পেরেছেন বিরিয়ানিটা কতটা সুন্দর ঝরঝরে হয়েছে আর খেতে এতটাই পরিমাণে মজার হয়েছে, মাংসকেও হার মানায় এই ফুলকপি আলু দিয়ে বিরিয়ানি। এখানে নিয়েছি আমি 5টা ডিম। ডিমগুলো আমি লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি। আলু ফুলকপি আমি এগুলো টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি ডিমগুলোকে কিন্তু মিডিয়াম টু লো আছে এইরকমভাবে আমি হালকা করে একটু ভেজে নামিয়ে নেব। ডিম ভাজা তেলের মধ্যে এখন দিয়ে দিব আমি পেঁয়াজ। পেঁয়াজটাকে কিন্তু আমি খুব সুন্দর করে বেরেস্তা, আর এইভাবে বেরেস্তা করে বিরিয়ানি রান্না করলে বিরিয়ানির সেন্ট উঠে কিন্তু অন্যরকম মনে হবে, নামি দামি কোনো রেস্টুরেন্টে থেকে কিনে আনা হয়েছে, এতটাই পরিমাণে মজার। আমার পেঁয়াজটা কিন্তু বেরেস্তা একদম রেডি হয়ে গেছে। আমি এগুলো চুলায় থেকে নামিয়ে নিব। ব্রেস্তা ভাজা তেলের মধ্যে এখন আমি দিয়ে দিব কেটে রাখা আলু। আলুগুলো কিন্তু আমি লবণ দিয়ে বেশ ভালো করে লাল লাল ভেজে নেব। আলুর মধ্যে এখন দিয়ে দিব কেটে ধুয়ে রাখা ফুলকপিগুলো। কপিগুলো কিন্তু একদম ফ্রেশ টাটকা, আজকেই কিন্তু বাজার থেকে আনা হয়েছে। আমাদের ঘরে ঝটপট রান্না করে নিতে পারি কিন্তু এই সবজি বিরিয়ানি। সবজি বিরিয়ানি খেতে হয় কিন্তু দারুণ মজার। আলু ফুলকপিগুলোকে কিন্তু আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন চুলায় থেকে নামিয়ে নেব। কপি ভাজা তেলের মধ্যেই কিন্তু আমি রান্না করব। আমি কিন্তু আর একটা পাত্র নিয়েছি, পাত্রে দিয়েছি 2টা দারচিনি, 4টা এলাচ থেতো করে, আর দিয়েছি আমি 2টা তেজপাতা। এখন আমি দিয়ে দিব এক মুঠো পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিন্তু আমি খুব ভালো করে একটু ভেজে নিব। এখন আমি দিয়ে দিব 2 চা চামচ পরিমাণে আদা রসুন বাটা। আমি এখানে কিন্তু পেঁয়াজগুলোকে লাল লাল করে ভাজবো না, একটু হালকা ভেজেই কিন্তু আদা রসুন দিয়ে আমি আবারও 2 থেকে 3 মিনিট একটু বেশ ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব বড় সাইজের একটা টমেটো কুচি। টমেটোগুলো দিয়েও কিন্তু আমি 2-3 মিনিট এইভাবে লবণ দিয়ে বেশ ভালো করে একটু ভেজে নিব। 500 গ্রাম চালের জন্য আমি কিন্তু এখানে 3 চামচ পরিমাণে লবণ দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণে চিনি। চিনিটা অবশ্যই দিবেন, যেহেতু এখানে আমার সবজি আছে সেই জন্য চিনিটা না দিলে কিন্তু বিরিয়ানির পারফেক্ট টেস্টটাই আসবে না। বন্ধুরা, ভিডিওটা অবশ্যই আপনারা টেনে টেনে দেখবেন না, তাহলে বুঝতেই পারবেন না আমি কখন কোন মশলাটা ব্যবহার করেছি। এখন আমি দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিব আমি 1 চা চামচ পরিমাণে ভাজা ধনিয়ার গুঁড়া।
আমি অল্প পরিমাণে জল দিয়ে কিন্তু মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিব। এখন আমি দিয়ে দিব বড় 1 চা চামচ পরিমাণে বিরিয়ানির মশলা। আমি কিন্তু বিরিয়ানির মশলাটা ঘরেই তৈরি করেছি বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু আমি বিরিয়ানির মশলাটা অবশ্যই শেয়ার করতে পারি। এখন আমি আলু ফুলকপিগুলো কিন্তু দিয়ে বেশ ভালো করে এইভাবে 3 থেকে 4 মিনিট একটু কষিয়ে নিব। আলু ফুলকপি দিয়ে এইভাবে কষিয়ে নিলে বিরিয়ানিটা কিন্তু খেতে বেশ মজার হয়। যারা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা কখনো খাননি তারা একবার হলেও কিন্তু এই শীতে খেয়ে দেখবেন, খেতে হয় দারুণ মজার। মাছ মাংস ফেলে খাবেন, এতটাই পরিমাণে মজার হয়। আমি কিন্তু এখন ফুলকপিগুলো তুলে নিব, তা না হলে কিন্তু কপিগুলো ভেঙে যেতে পারে। আমি এখন দিয়ে দিব এর মধ্যে 7 থেকে 8টা কাঁচামরিচ বাটা। আমি কিন্তু কাঁচামরিচটা দিয়েও কিন্তু এইভাবে একটু 2 থেকে 3 মিনিট কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব ধুয়ে রাখা চালগুলো। চালগুলো কিন্তু আমি বেশ ভালো করে জল পাল্টে পাল্টে 3-4 বার ধুয়ে এইভাবে জল ঝরিয়ে নিয়েছি। আমি কিন্তু চালগুলো দিয়ে চুলার আঁচটাকে লোতে রেখে এইভাবে খুব সুন্দর করে 4 থেকে 5 মিনিট চালটাকে ভেজে নিব। অবশ্যই বন্ধুরা চুলার আঁচটাকে লোতে রেখে এইভাবে চালটা ভাজবেন, তা না হলে দেখবেন চালটা কিন্তু নিচে লেগে ধরতে পারে। আর এইভাবে লো আঁচে ভাজলে কিন্তু চালটা লেগে ধরবে না। আমি চালটাকে কিন্তু 4 থেকে 5 মিনিট বেশ ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো গরম জল। এখানে কিন্তু আমি 4 গ্লাস পরিমাণে জল ব্যবহার করেছি 500 গ্রাম চালের জন্য। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে 10 থেকে 15 মিনিট এইভাবে মিডিয়াম টু লো আঁচে রান্না করে নিব।
আমি ঢাকনাটি তুলে এখন এইভাবে একটু নেড়ে দেব। বন্ধুরা, ফিরছি আমি 10 মিনিট পর। দেখুন, জলটা কিন্তু আমার একদম শুকিয়ে গেছে আর চালগুলোও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এতটাই পরিমাণে মজার হয়েছে বন্ধুরা, সেন্টে কিন্তু পুরাটা ঘর মৌ মৌ করছে, এতটাই মজার হয়েছে। আমি খুব ভালো করে চালটা এইভাবে একটু মিশিয়ে নিব। এখন আমি দেখে নেব চালটা নরম হয়েছে কিনা। হ্যাঁ, চালটা আমার নরম হয়েছে। আমি এখন এর মধ্যে দিয়ে দিব কষিয়ে রাখা ফুলকপিগুলো, আর দিয়ে দিব আমি 4টা কাঁচামরিচ। এখন আমি দিয়ে দিব ডিম। আমি কিন্তু সমস্ত কিছু দিয়ে এখন আর নাড়াচাড়া করব না বন্ধুরা। এখন 1 চামচ ঘি দিয়ে আমি কিন্তু আবারও দমে রেখে দিব 10 মিনিট। এতটাই পরিমাণে মজার হয়েছে বন্ধুরা, আমার ছেলেরা কিন্তু এটা খেতে বেশ পছন্দ করে। আলু ফুলকপি ডিম দিয়ে এই ডিম বিরিয়ানি বন্ধুরা একবার হলো আপনারা আমার মতো খেয়ে দেখতে পারেন। আশা করি একদিন রান্না করলে আপনারা বারবার রান্না করতে চাইবেন। এখন আমি দিয়ে দিব ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা। এই পেঁয়াজ বেরেস্তা দিয়েও কিন্তু আমি এখন আবারও ঢেকে রেখে দিব 5 মিনিট। ঝটপট তৈরি হয়ে গেল আমার আলু ফুলকপি দিয়ে ডিম বিরিয়ানি। দেখুন কতটা পরিমাণে ঝরঝরে হয়েছে আর খেতেও হয়েছে কিন্তু দারুণ মজার। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও ফিরবো নতুন নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। আমার সকল বন্ধুদের জানাই আমি অসংখ্য ধন্যবাদ। আলুগুলো যেমন নরম হয়েছে আর ফুলকপিটাও কিন্তু একদম নরম হয়েছে, আর এতটাই পরিমাণে গরম বন্ধুরা, খেতেও হয়েছে কিন্তু দারুণ মজার। হঠাৎ যদি বাসায় মেহমান এসে পড়ে বন্ধুরা, আপনারা যদি এইভাবে তৈরি করে খাওয়ান তারা কিন্তু বুঝতেই পারবে না এটা মাংস ছাড়া রান্না হয়েছে। খেতেও হয়েছে কিন্তু দুর্দান্ত মজার।